বাজেটে আগেই ব্রাত্য ছিলেন, এবার সর্বশিক্ষার অধীনে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড বা PAB যে মিনিটস প্রকাশিত হয়েছে সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে বৃত্তিমূলক 3000-এরও বেশি NSQF Vocational শিক্ষকদের জন্য মাসিক বেতন বৃদ্ধির প্রস্তাব এক টাকাও বৃদ্ধি হয়নি। অর্থাৎ CSS VSE স্কিমের ভোকেশনাল শিক্ষকেরা গত 10-12 বছর ধরে যে তিমিরে ছিলেন সেখানেই রয়ে গেছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওতে NSQF Vocational শিক্ষকদের বেতন বৃদ্ধির প্রাসঙ্গিক বিষয়টি নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি একটি চমকপ্রদ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেখানে ভোকেশনাল বিষয়গুলির ক্ষেত্রে যে সমস্ত প্যারামিটার্স রয়েছে সেই প্যারামিটার্সগুলোর জন্য অর্থ বরাদ্দ তো হয়, কিন্তু তার খরচের প্রতিফলন কি আমরা স্পষ্ট দেখতে পাই, এই বিষয়টি নিয়েও তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের প্রয়োজনে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে তবেই প্রত্যেকে লাইক দেবেন এবং এখনও কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বশিক্ষার অধীন Government of India Ministry of এডুকেশনের পক্ষ থেকে PAB যে মিনিটস প্রকাশিত হয়েছে গত 13ই মে 2025 তারিখ, সেখানে মূলত 2025-26 অর্থবর্ষের জন্য বার্ষিক ওয়ার্ক প্ল্যান এবং বাজেটকে বিবেচনার মধ্যে আনা হয়েছে। সেই পূর্ণাঙ্গ মিনিটসে প্রস্তাবিত বৃত্তিমূলক বিষয়টি নিয়ে আমরা কেবলমাত্র আলোচনা করব। মূলত বেতন বৃদ্ধির বিষয়টি মাননীয় রাজ্য সরকারের পক্ষ থেকে কি প্রস্তাব আকারে রাখা হয়েছে এবং আনুষঙ্গিক বৃত্তিমূলক বিষয়গুলো চালানোর ক্ষেত্রে যে প্যারামিটার্সগুলো রয়েছে তার ক্ষেত্রেই বা কী ধরনের অর্থ বরাদ্দ করা হয়েছে এবং সেগুলি খরচই বা কীরূপ হয়, এই নিয়ে মূলত আজকের প্রতিবেদন। তো এই মিনিটস অফ মিটিংয়ের আমরা 41 পাতাতে চলে যাব। তো এখানে 6 নম্বর পয়েন্টে আমরা দেখছি skill education, introduction of vocational education at secondary and higher secondary level existing যেটা রয়েছে সেই অনুসারে। তো এখানে যে সমস্ত প্যারামিটার্সগুলো রয়েছে, প্রথমেই 1 নম্বরে financial support for vocational teacher বা ভোকেশনাল ট্রেনার, এক্সিস্টিং যে সমস্ত 3222 জন রয়েছেন 1611টি বিদ্যালয়ের জন্য, ওনাদের জন্য যে ইনিশিয়াল স্টেট থেকে যে ইনিশিয়াল অর্থ বরাদ্দ করা হয়েছে, আমরা উপরের হেডিংয়ে যদি একটু যাই এখানে আমরা দেখব স্টেট প্রপোজাল ইনিশিয়াল, অর্থাৎ প্রারম্ভিক স্থিতি যে প্রপোজাল বা প্রস্তাব রাখা হয়েছে স্টেটের পক্ষ থেকে, তার কোয়ান্টিটি, ইউনিট কস্ট এবং টোটাল অ্যামাউন্ট এখানে বর্ণিত আছে। তো 3222 জন প্রশিক্ষকের জন্য, অর্থাৎ প্রত্যেকের জন্য 2,40,000 টাকা এক বছরের জন্য এবং টোটাল অ্যামাউন্ট গৃহীত হয়েছে 7,732 লক্ষ 80 হাজার টাকা। তো এটা গেল রাজ্য সরকারের পক্ষ থেকে ইনিশিয়াল যেটা ছিল, অর্থাৎ প্রারম্ভিক স্থিতি যে প্রপোজাল ছিল সেই প্রপোজালটাই কিন্তু এখানে রয়ে গেছে। এবং এখানে যে ফাঁকা ঘরটি দেখছি সেটা যদি আমরা একটু উপরে উঠে দেখি তাহলে এখানে দেখব এটা মডিফাইড, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে এই প্রপোজালকে কোনো মডিফাই করা হয়েছে কিনা বা আপডেট করা হয়েছে কিনা সেটা মূলত এখানে থাকবে। তো এখানে আমরা ফাঁকা আছে, তাহলে দেখতে পাচ্ছি স্টেটের পক্ষ থেকে কোনো মডিফাই এখানে করা হয়নি, অর্থাৎ financial support for vocational trainer, অর্থাৎ ভোকেশনাল ট্রেনার বা টিচার্সদের জন্য যে অর্থ বরাদ্দ বেতনের জন্য করা হয়েছে সেটা কিন্তু কোনো মডিফাই করা হয়নি।
এবং সেইটাকেই কিন্তু রেকমেন্ডেশন আকারে রাখা হয়েছে। অর্থাৎ উপরে যদি আমরা যাই, recommended by Department of School Education and লিটারেসির পক্ষ থেকে এটাকেই সুপারিশ করা হয়েছে। অর্থাৎ স্টেটের যে ইনিশিয়াল অর্থাৎ প্রারম্ভিক যে প্রপোজাল বা প্রস্তাব ছিল কোনো মডিফাই করা হয়নি এবং সেইটাকেই রেকমেন্ডেশন করা হয়েছে মিনিস্ট্রি অফ এডুকেশনের পক্ষ থেকে। সুতরাং ওই একই অ্যামাউন্ট কিন্তু এখানে রয়েছে 3222 জন প্রশিক্ষকের জন্য, প্রত্যেকে 2,40,000 টাকা প্রতি বছরে এবং টোটাল অ্যামাউন্ট যে রেকমেন্ডেশন করা এখানে হয়েছে 7,732,80,000 টাকা। ডান দিকে রেকমেন্ডেশনে বলা হচ্ছে যে প্রত্যেক প্রশিক্ষকের জন্য 20,000 টাকা যে কনসলিডেটেড যে স্যালারি সেটাই প্রতি মাসের জন্য রয়ে গেছে 1611টি বিদ্যালয়ের মোট 3222 জন ট্রেনারের প্রতি মাসে কনসলিডেটেড যে স্যালারি অর্থাৎ 20,000 টাকা সেটাই কিন্তু রয়ে গেছে, এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি। সুতরাং 10 বছর আগে যে সকল প্যারামিটার্সগুলোকে বেস করে এই বেতন নির্ধারণ করা হয়েছিল, 10 বছর পরে সেই প্যারামিটার্সগুলো নিঃসন্দেহে পরিবর্তন আসবে এবং পাশাপাশি বেতনেরও পরিবর্তন হওয়া প্রয়োজন। সুতরাং কোন লজিক অনুসারে এক দশক ধরে একই বেতনের পরম্পরায় ভোকেশনাল শিক্ষকেরা রয়ে গেছেন, এটি একটি ভাববার বিষয়। অন্যদিকে পশ্চিমবঙ্গের পরে শুরু হওয়া এই প্রকল্পের দিকে যদি লক্ষ্য রাখা যায়, তাহলে সেক্ষেত্রে হরিয়ানা, আসাম, গোয়া সহ অন্যান্য বেশ কিছু রাজ্য রয়েছে যেখানে NSQF ভোকেশনালের হাইলি কোয়ালিফাইড প্রশিক্ষকদের জন্য পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি স্যালারি প্রদান করা হয়। এমনকি কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে তাদের বার্ষিক বেতন বৃদ্ধির বিষয়টিও নজরে আসে। সুতরাং রাজ্যের বিভিন্ন বিদ্যালয় থেকে পাশ করা বৃত্তিমূলক প্রশিক্ষিত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনের অন্যতম কারিগর যে সমস্ত হাইলি কোয়ালিফাইড NSQF vocational শিক্ষকেরা রয়েছেন, ওনাদের জন্য অবশ্যই বেতন বৃদ্ধির বিষয়টি মাননীয় রাজ্য সরকারের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ অনুযায়ী ইতিবাচকভাবে এবং অতি শীঘ্রই দেখা উচিত, যাতে করে ভোকেশনাল বা বৃত্তিমূলক বিষয়টি রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের এবং পাশাপাশি প্রতিটি ছাত্রছাত্রীর তার আগামী কর্মমুখর জীবন প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করে। এবার আসছি ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রে যে সমস্ত অন্যান্য প্যারামিটার্সগুলো রয়েছে তার জন্য অর্থ বরাদ্দ তো করা হয়, যেমন financial support, material grant, office expense বা কন্টিনজেন্সি, এই সমস্ত ক্ষেত্রে প্রতি বছরই PAB-এর মিটিং অনুসারে অর্থ বরাদ্দ করা হয়। কিন্তু একটি চমকপ্রদ বিষয় হলো, রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের দৈনন্দিন ভোকেশনাল বিষয়টি পঠন পাঠনের ক্ষেত্রে বিদ্যালয়ের এন্ডের জন্য এই বরাদ্দকৃত অর্থ থেকে কোনো খরচ করা হয় কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং প্রতি বছরের অফিস খরচ বা কন্টিনজেন্সি বা অন্যান্য যে সমস্ত প্যারামিটার্সগুলো রয়েছে, যেমন ড্র মেটেরিয়ালস বা অন্যান্যগুলো রয়েছে, এর জন্য প্রতি বছর PAB-এর মিনিটস অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই কিন্তু অর্থ বরাদ্দ হয় কিছু না কিছু অ্যামাউন্ট, যেটা লক্ষ টাকাই এখানে রয়েছে, কিন্তু তার ছিটে ফোটাও প্রায় কোনো বিদ্যালয় পৌঁছায় কিনা তা নিয়ে ভাববার সময় এসেছে। সুতরাং ভোকেশনাল বিভিন্ন শিক্ষক সংগঠনের মাধ্যমে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরের নজরে নিয়ে আসা প্রয়োজন বলে মনে করা হচ্ছে।
যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে PAB-এর মিনিটস অনুসারে যে সমস্ত রেকমেন্ডেশন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে ইনিশিয়াল এবং মডিফাই কিছু হয়নি, সেটাই মিনিস্ট্রি অফ এডুকেশনের পক্ষ থেকে রেকমেন্ডেশন অনুসারে গৃহীত হয়েছে। এই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।